হ্যালো বন্ধুরা, তোমরা কি মটরশুঁটির খোসা ফেলে দাও? মটরশুঁটির খোসা ছাড়ানোর পর ভুল করেও আর কোনোদিন মটরশুঁটির খোসা ফেলবে না। এই খোসা দিয়ে যে কত দুর্দান্ত রেসিপি বানানো যায় সেটা এই ভিডিওটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি মটরশুঁটির খোসা নিয়েছি। খোসার পরিমাণটা বলছি না, তোমরা বেশি কম যেরকম থাকবে। একবারে বেশ কিছুটা খোসা তোমরা জমিয়ে নিয়ে ও করতে পারো। তোমাদের যেমন পরিমাণ খোসা লাগবে সেই বুঝে নেবে। আমি খুব বেশিও নিইনি, আবার অল্পও নিইনি। খোসাগুলোকে ভালো করে ধুয়ে নেবে। দেখো এখানে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি গরম জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে লবণ দিয়ে দেব। লবণ জল যখন ফুটে উঠতে শুরু করবে, মানে জলের মধ্যে লবণ দিয়ে যখন ফুটে উঠতে শুরু করবে তখন খোসাগুলো দিয়ে দিলাম। এবারে 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তার আগে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট এটাকে ফুটতে শুরু করব, হাই ফ্লেমে ফুটবে। 5 মিনিট পর হয়ে গেছে। গ্যাস অফ করে একটা ছাঁকনির মধ্যে ভাপিয়ে নেওয়া খোসাগুলো তুলে নেব। যেটুকু এক্সট্রা জল আছে সেটা ঝরিয়ে নিয়েছি, তবে চেপে চেপে জল ঝরানোর দরকার নেই। একটা থালার মধ্যে একটু ঠান্ডা করে নেব। দেখো থালার মধ্যে আমি জলটা ঝরিয়ে তুলে নিয়েছি। তারপর একটা মিক্সার জারের মধ্যে পেস্ট করে নেব। দেখো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সার জার নিয়ে নেব। মিক্সার জারের মধ্যে পেস্ট করে নেব। যদি পেস্ট করার সময় অল্প জল দিয়ে পেস্ট করতে হয়, অল্প জল দিয়ে দেব। দেখো পেস্ট করে নিয়েছি। দেখো এই রকম মিহি করে পেস্ট করে নেব। যেহেতু এর মধ্যে ছিবড়া আছে তাই মিহি পেস্ট হবে না। একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। তারপর খুব ভালো করে ঘষে নেব। এইভাবে ঘষলে শাঁসের অংশটা আলাদা হয়ে যাবে। পরে ছিবড়াটা দেখো যে ছিবড়াটা অংশটা সেটা আলাদা হয়ে যাবে। যে শাঁসের অংশটা সেটা পেয়ে গেছি। এবার এই শাঁসের অংশটা দিয়ে বানাতে হবে দুর্দান্ত রেসিপি। দেখো আমার কতটা হয়েছে। আমি খুব বেশি বানাচ্ছি না, আবার খুব কমও না, বেশ আমার এক থালা মতো বানানো হবে। তো দেখো আমি খুব ভালো করে এটাকে শাঁস থেকে আলাদা করে নিচ্ছি। ছিবড়াটা এইরকমই ছিবড়া বের হবে, যেহেতু আমাদের এর মধ্যে ছিবড়া টাইপের থাকে খোলার মধ্যে। তো আমার বার করা হয়ে গেছে। তো দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। একটা চামচ দিয়ে সম পরিমাণে বেসন আর দিয়ে দেব চালের গুঁড়ো। দেখো আমার কেমন হয়েছে। তো দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ একটু মিশিয়ে নেব। প্রথমে 1 চামচ করে দিলাম, তারপরে এটা মেশাবো। এরপরে যদি আমার প্রয়োজন পড়ে আবার নেব। এইভাবে দিতে হবে, একেবারে বেশি দেবে না।
দেখো পরে আরও 1 চামচ করে দিলাম। যতটা পরিমাণ তোমাদের শ্বাসের মধ্যে জলীয় ভাব থাকবে ততটা পরিমাণ বেসন আর চালের গুঁড়ো দিয়ে দেবে। বাড়িতে চালের গুঁড়ো না থাকলে সুজিও দিতে পারো। আমি এখানে 1 চামচ সুজিও অ্যাড করলাম, কর্নফ্লেওয়ারও দিতে পারো। দেখো 1 চামচ সুজি অ্যাড করলাম। আর যদি তোমাদের মনে হয় চালের গুঁড়ো নেই, কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো, আবার শুধু সুজিও অ্যাড করতে পারো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেবো পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজ না খেলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবে। এবার কুচুনো রসুন দিলাম। আমার কাছে আদাটা নেই তাই আদাটা স্কিপ করে গেলাম, তোমাদের কাছে আদা থাকলে আদা দেবে। এই রেসিপিটা আরও সুন্দর করার জন্য, মানে স্বাদটা বাড়ানোর জন্য 1 চামচ ম্যাগি মশলা দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তার আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে জোয়ান। জোয়ানটা দিলে এর স্বাদ কিন্তু আরও ভালো হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তোমরা চাইলে ধনে গুঁড়োও দিতে পারো। তারপরে গোলমরিচ গুঁড়ো অবশ্যই দিতে হবে, 1 চামচ মতো দিয়ে দেব চাট মশলা, না থাকলে আমচুর পাউডার দিয়ে দিতে পারো। স্বাদ মতো লবণ এখানে 1 চামচ দিয়ে দেব। তোমাদের যেমন পরিমাণ লবণ লাগবে তেমনই দেবে। দেব গরম তেল, 1 চামচ গরম তেল দিয়ে দেব। নর্মাল তেল দিলেও হবে, এখানে সাদা তেল আমি ব্যবহার করেছি, তোমরা সর্ষের তেলও দিতে পারো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। তোমরা এখানে একটা জিনিস দিতে পারো, ধনে পাতা কুচি। আমার কাছে নেই বলে আমি স্কিপ করে গেলাম। দেখো আমার মাখানো হয়ে গেছে। আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম, সেটা 1 চামচ অলরেডি ব্যবহার করেছি এই পেস্টের মধ্যে। এবার পকোড়া সেবে দিয়ে দিচ্ছি। তৈরি হচ্ছে মটরশুঁটির খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের পকোড়া। এই পকোড়াগুলো এতটাই টেস্টি হয়, একদম মুচমুচে হবে আর গরম গরম দুর্দান্ত লাগবে। এইভাবে ফেলে দেওয়া মটরশুঁটির খোসা দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের রেসিপি বানানো যায়। তো তোমরা এখানে ধনেপাতা দিতে পারো, আরও স্বাদ বেড়ে যাবে। তো আমার কাছে ধনেপাতা নেই বলে স্কিপ করে গেলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তারপরে তোমাদের দেখাবো এটা কতটা ক্রিস্পি, কতটা কুড়মুড়ে হয়েছে। তো ভালো করে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর তোমাদের দেখিয়ে দেবো কতটা কুড়মুড়ে কতটা ভালো হয়েছে। দেখো এখানে আমি নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে, দেখো কতটা কুড়মুড়ে। তো একটা স্টিলের থালার মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কতটা কুড়মুড়ে হয়েছে তোমরাই নিজেরাই দেখো, অবশ্যই বাড়িতে বানিও। আমি তোমাদেরকে একটা দুটো ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা ভালো হয়েছে, তোমরাই দেখো। দেখো ভিতরটা একদম পারফেক্ট হয়েছে। তোমরা একবার না বাড়িতে বানালে বুঝতেই পারবে না, ফেলে দেওয়া মটরশুঁটির খোসা দিয়েও এত দুর্দান্ত স্বাদের পকোড়া বানানো যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো ভালো লাগলে আত্মীয় স্বজন সবার কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে অবশ্যই বানিও। খুব ভালো দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বাড়িতে অবশ্যই বানিও। কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।